চলো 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 চলো, তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, চলো তাড়াতাড়ি চলো।
শীঘ্রই ওদের স্টমাক ওয়াশ করতে হবে, ইয়ে তাড়াতাড়ি ব্যবস্থা করুন প্লিজ। আপনারা বাইরে গিয়ে বসুন প্লিজ। যান।
চল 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 বাইরে বসি।
কুসুম, কুসুম,
আপনাদের রোগী এখন সুস্থ,
শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাকে লাখ লাখ শুক্রিয়া।
আপনারা এখন ভিতরে যেতে পারেন।
আসো আসো আসো।
হ্যাঁ আসুন।
হ্যাঁ হাসেম, হাসেম, বৌমা, বৌমা, হাসেম, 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 বাবা, হাসেম, হাসেম, খোকনের টাকা পাওয়া গেছে।
সত্যি
হ হ
হ, আমি বিয়ানটাতে কাজে যাওয়ানোর সময় চাচাজানের ঘরের পিছনে টাকার থলিটা কুড়ায় পাইছিলাম।
হ হ,
ভাগনা, আমারে তোমরা মাফ করে দাও, আমার জন্য তোমরা অনেক কষ্ট পাইছো।
সি মামা, মামা,
তোগো লেগা বাদল অনেক কষ্ট করছে, ওর জীবন বাজি রেখা তোকে এখানে নিয়ে আইছে, নইলে কি যে হইতো।
দোস্ত, দোস্ত কই?
ও বাইরে আছে, বাইরে।
দোস্ত, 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 দোস্ত তুমি কই? দোস্ত।